হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আমি আপনাদের অনেক অনেক ভালো আছি। চায়ের মজা এবার সিঙ্গারার ঝাঁজ মানে cha & chill। অতি কমন দুটি খাবার হলো মানুষ ছুটে আসে cha & chill। আজকে আমরা দেখবো কি এই চা এবং কি এই চিল, আজকে তা কম্প্রেস করে। বাই the way, আজকের ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর। এরকম ঝিরিঝিরি বৃষ্টির মধ্যে যদি হয় চা আর সিঙ্গারা, আর কি লাগে। ফার্স্টে আমরা ওনাদের এই সিঙ্গারা ট্রাই করবো। আমাদের সিঙ্গারাটা ভালো ক্রিস্পি এবং ভিতরে আলুটা ভালো সিদ্ধ হয়ে যাবে না, মুখে দেওয়ার সাথে সাথে গলে যাচ্ছে।
ওনাদের সিঙ্গারার ভিতরে দেওয়া ছিল আলু সিদ্ধ, পাঁচফোড়ন এবং চিকেনের পরিমাণ খুবই কম। একটা সিঙ্গারার প্রাইস পড়ে হচ্ছে ১২ টাকা।
এখানে হচ্ছে ৫ পিস পরিমাণ সিঙ্গারা দেয়। এটার প্রাইস হচ্ছে ৬০ টাকা। আমাদের এখানে একটি মেয়োনিজ পাওয়া যায়, যেটার প্রাইস হচ্ছে ১৫ টাকা। এটা আপনাদেরকে আলাদা কিনতে হবে। আমাদের মেয়োনিজ দিয়ে এখন ট্রাই করে দেখবো কেমন লাগে। আমাদের মেয়োনিজ দিয়ে খাইতে বেশ ভালো, কারণ আমাদের মেয়োনিজটা পুদিনা পাতার হালকা ফ্লেভার আছে এবং স্পাইসি একটা কিক দেয়। মানে সিঙ্গারাটা মেয়োনিজের সাথে ডিপ করে খেতে বেশি ভালো লাগে।
এই জায়গার লোকেশনটা হচ্ছে মোহাম্মদপুর সলিমুল্লাহ রোডের ১০ নম্বর গলিতে। এই জায়গার লোকেশনটি আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন।
তারপর আমাদের এই ক্রিম মালাইটা চা ট্রাই করলাম। এর প্রাইস হচ্ছে ৭৫ টাকা। এটার উপর দিয়ে হালকা বাদাম ছিটিয়ে দিতে দেখবো এই চাটি এখন কেমন। চাটি বেশ ঘন এবং মালাইয়ের পরিমাণও বেশ ভালো।
৭৫ টাকা ওনাদের এই ক্রিম মালাই চাটি আমার কাছে পারফেক্ট লেগেছে। আপনারা আসলে অবশ্যই অবশ্যই ওনাদের চা আর সিঙ্গারাটা ট্রাই করে দেখবেন। এখানে শুধু চা আর সিঙ্গারা না, এখানে আরও অনেক কিছু পাওয়া যায়, এখান থেকে আপনারা দেখে নিতে পারেন। এখানে কিন্তু বন্ধুদের সাথে জমিয়ে আড্ডা দিতে পারবেন। দ্রুত কমেন্ট করেন আপনার কোন বন্ধুর সাথে এই cha & chill আসতে চান। আজকের মতো বিদায় নিলাম। আপনারা দ্রুত ফলো বাটনে ক্লিক করে বেল আইকনটি অন করে দেন।